আপনি কি কারেন্ট নিয়ে চিন্তিত? আর ন চিন্তা, গরমে চলে আসছে রিচার্জেবল মিনি ফ্যান এবং রিচার্জেবল এসিডিসি ফ্যান। আপনারা এখন থেকে পাবেন বৈশাখী এন্টারপ্রাইজে রিচার্জেবল বিভিন্ন আইটেমের ফ্যান, জনি ফ্যান, ডিলেটন ফ্যান, আরও ইত্যাদি ইত্যাদি অনেক ফ্যান আছে। তো আমরা সরাসরি দাদার মুখ থেকে শুনবো দাদার এখানে কয় ধরনের ফ্যান আছে এবং ফ্যানের প্রাইস কেমন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফ্যান, যেটা দেখতেও ভালো, মানেও ভালো, দামেও ভালো। তো আমরা দাদার কাছে চলে যাচ্ছি। দাদা আদাব।
আসসালামু আলাইকুম। বৈশাখী এন্টারপ্রাইজ থেকে হচ্ছে আলিমেদ মার্কেট নবাবপুর রোড থেকে। আমার এখানে যে এসি ফ্যানগুলি আছে, এগুলি এসি, হ্যাঁ, জনি নামে হবো, সোনি নামে হবো, জিএফসি নামে হবে, 9 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, টেবিল, হাফ স্ট্যান্ড, এ ধরনের সব হবে। আর চার্জার ফ্যানের মধ্যে আছে জয়কালী, উদাসী, ডিফেন্ডার, কেনেডি, 12, 14, 16, হাফ স্ট্যান্ড, স্ট্যান্ড, হ্যাঁ, এগুলি সব মডেলই দেখেন। তারপরে এমনি এসি জালি ফ্যান আছে, তারপর বিভিন্ন ধরনের পাখা আছে আমাদের, যে চার্জার ফ্যানের পাখা, এসি পাখা, সব ধরনের পাখা আছে। তারপর মোটর, মোটরগুলো দেখেন, সব ধরনের মোটর, যে কোনো ফ্যানের মোটর আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। ক্যাপাসিটার আছে, মোটরের ক্যাপাসিটার, ফ্যানের ক্যাপাসিটার, ওই চার্জার ফ্যানের ক্যাপাসিটার, মোটর এগুলি, হ্যাঁ, বিয়ারিং আছে, ক্যাপাসিটার আছে। এই যে ফ্যানের মোটর, লাভা কোম্পানির তামা মোটর, নোয়া কোম্পানির জালি মোটর। এগুলি
সময় সংকীর্ণের কারণে আমরা গোডাউনের ভিডিওটা দেখাতে পারতেছি না। আমরা পরবর্তী ভিডিওতে গোডাউনের ভিডিও দেখাবো। আরও পাওয়া যাচ্ছে ফ্যানের রাবার, এই যে রাবার নিতে চাইলে আপনারা রাবারও নিতে পারবেন, ইত্যাদি ইত্যাদি অনেক আইটেম আছে, আপনার যেই ধরনের চান নিতে পারবেন। দাদার এখানে সুলভ মূল্যে বিক্রি করা হয় পাইকারি।
পাইকারি।
খুচরার জন্য কেউ নক করবেন না, অবশ্যই সবাই পাইকারির জন্যই আসবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।